আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সবাই ভালো আছেন। আজকের কালেকশন তিনটি গাড়ি কালেকশন, অ্যাপাচি আরটিআর আর হচ্ছে এই অ্যাপাচি আরটিআর কালেকশন। প্রিয় দর্শক দেখেন, আজকে হলে তিনটি গাড়ি কালেকশন রয়েছে। প্রিয় দর্শক, অ্যাপাচি আরটিআর দুই বছরের নাম্বার সহকারে, একুশের রেজিস্ট্রেশন, একুশের গাড়ি, একদম দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন একদম পানির দামে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে আর একটি অ্যাপাচি আরটিআর গাড়ি, অন টেস্ট গাড়ি, চিক মানে মোটা রিং, মোটা চাকা, বাইশ তেইশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
উনি যদি আমরা দিই না, হ্যাঁ, সব দিয়ে দিচ্ছে। আবার
আর একটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি। প্রিয় দর্শক, যারা হইল লাখের লাখের মধ্যে বাজেট খুঁজছেন তাদের জন্য এই আরটিআরটি হচ্ছে দুই বছরের নাম্বার সহকারে, দুইটা চাকা একদম নতুনের মতোই। এই আরটিআর গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।